নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে কোনো রকম চাল ভেজানো, চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই একদম ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে দেখাবো মাত্র দশ মিনিটের মধ্যে। এই ধোসা কিন্তু আমাদের অনেকেরই খুবই পছন্দের, কিন্তু ঝামেলার বলে কিন্তু আমরা অনেকেই বানাই না। কিন্তু বন্ধুরা খুবই সহজ এই ধোসা বানানো। মোটামুটি হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। এই দোসাটা বানানোর জন্য আমি এখানে ঠিক দুশো গ্রাম সুজি নিয়েছি। দুশো গ্রাম সুজি আমার এখানে এক কাপ মতন হয়েছে। এবার আমি এই সুজিটা একটা মিক্সির মধ্যে নিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নেব। এবার আমি ঢাকনাটা লাগিয়ে একটু মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিন্তু একেবারে ফাইন পাউডার হবে না, একটু দানা দানা ভাব থাকবে। এবার আমি এই সুজির গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি এক টেবিল চামচের মতো আটা নিয়েছি। এই আটাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। আর আমি এখানে দিয়ে দেবো এক টেবিল চামচের মতন বেসন। এই বেসনটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। খুব বেশি কিন্তু একদমই দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু পাটিসাপটার মতন হয়ে যাবে, খুব একটা ভালো হবে না। তো ঠিক আমি এখানে এক চামচের মতন বেসন নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ টক দই, আর আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু অনেকটাই মোটা লাগছে, তো আমি আরো হাফ কাপ জল মিশিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব সবকিছু।
তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখন কিন্তু খুব বেশি একটা পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়, ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো এবার চলুন আমি এই দোসার সাথে খাওয়ার জন্য একটা ভীষণ মজার চাটনি বানিয়ে দেখাবো। আর এই চাটনিটা কিন্তু দোসার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি একটা খোলা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে খোলার মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন ছোলার ডাল, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা বাদাম, আর সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর সাথে আমি দিয়ে দেবো নারকেল। তো এখানে আমি এক মালা নারকেল নিয়েছি। নারকেলটাকে এরকম ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার নারকেলটা আমি এখানে দিয়ে দেবো। এবার একদম হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব। আর বন্ধুরা, এই দোসা বানানোটা ঝামেলার মনে করলে কিন্তু একদমই ঝামেলার নয়, খুবই সহজভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু সকালেও ব্রেকফাস্টে খুবই ভালো লাগে, আবার রাতেও কিন্তু খুবই সুন্দর ভালো লাগে খেতে এই দোসাগুলো। এখানে আমি কিছুক্ষণ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি ডালগুলো একটু মুচমুচে করে। এবার আমি এখানে দিয়ে দেব কারি পাতা। তো এখানে আমি দু তিনটে কারি পাতা নিয়েছি। এবার আমি কারি পাতাগুলো এভাবে দিয়ে দেব। এই পাতাগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে ভালো করে একটু ভেজে নেব। তো এখানে আমি কারি পাতা দিয়েও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি সবকিছু নামিয়ে একটা মিক্সির মধ্যে ভরে নেব। তো এখানে আমি সবটুকু মিক্সি জারের মধ্যে ভরে নিয়েছি। এই মিক্সির মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু আদা কুচি, মানে আদা টুকরো নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা স্বাদ মতন দিতে হবে। আর আমি এখানে শুকনো লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। চাইলে যে কোনো শুকনো লঙ্কা দিলে হবে, আবার কাঁচা লঙ্কাও দিলে হবে। ঝালটা একটু স্বাদ মতো নিলেই হয়ে যাবে। আর সাথে আমি হাফ চামচের মতো চিনি নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ, আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে এই মিক্সির ঢাকনাটা লাগিয়ে ভালো করে সবকিছু একটু বেটে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে ঘুরিয়ে সবকিছু খুব সুন্দর করে এরকম বেটে নিয়েছি। এবার এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার গ্যাসের উপর একটা খোলা বসিয়ে এই চাটনিগুলোর জন্য একটা তড়কা তৈরি করে নেব। তো এখানে আমি দিয়ে নিচ্ছি এক চামচের মতন সাদা তেল। এখানে আমি তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু কালো সর্ষে, সাথে দিলাম একটু গোটা জিরে, আর এখানে আমি সামান্য একটু বিউলির ডাল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু অড়হর ডাল, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো একটু ভালো করে ভেজে নেব।
এখানে আমি সবকিছু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, দেখুন লালচে কালার। আর এখানে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, খুব সুন্দর করে ভেজে নেব। আর এই কারি পাতাটা কিন্তু অবশ্যই একটু শেষে দিতে হবে, তাহলে কালারটাও খুব সুন্দর থাকবে আর সেন্টটাও কিন্তু খুবই সুন্দর আসবে। তো এখানে কিন্তু আমার তরকাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি যে চাটনিটা করে রেখেছিলাম চাটনির মধ্যে দিয়ে দেবো। এবার আমি তরকাটা দিয়ে একদম হালকা করে এভাবে মিশিয়ে নেব। আর উপর দিয়ে আমি এখানে একটু লেবু স্লাইস নিয়েছি, এই লেবুর রসটা দিয়ে দেবো এভাবে একটু চিপে, আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার দোসার জন্য চাটনিটা একেবারে রেডি হয়ে গেছে। আর এই চাটনিটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। অবশ্যই কিন্তু ধোসা বানালে এই চাটনিটা অবশ্যই দোসার সাথে খেয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। আর এই দেখুন চাটনিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। তো ধোসা চাটনি আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার চলো আমি দোসাগুলো তৈরি করে নিই। আর এখানে কিন্তু দোসার ব্যাটারটা ঠিক দশ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো হাফ চামচের মতন লবণ, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। আবার এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব একসাথে। তো এই দেখুন আমি বেকিং সোডাটা দিয়ে মেশানোর পরে কতটা এখানে হালকা হয়ে গেছে ব্যাটারটা। তো এখানে আমার দোসার গোলা একেবারে রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের উপরে একটা খোলা বসিয়ে দিচ্ছি দোসাগুলো তৈরি করার জন্য। তো খোলাটাকে আমি একটুখানি গরম করে নেব। আমি খোলার মধ্যে একদম সামান্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি চারিদিকে ভালো করে এভাবে ছড়িয়ে দেব। তো এখানে আমি তেল দিয়ে খুব ভালোভাবে চারিদিকটা ছড়িয়ে নিয়েছি। এবার এই খোলাটা একটু ঠান্ডা করার জন্য একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু দোসার ব্যাটারটা যখন দেব চারিদিকে কিন্তু খুব সহজভাবে ছড়িয়ে নিতে পারবো। তো এবার আমি এখান থেকে এক হাতা গোলা নিয়ে নেব, যে আমি ধোসা বানানোর জন্য গোলাটা রেডি রেখেছিলাম। এবার ঠিক এইভাবে মাঝখান দিয়ে দিয়ে আর হাতার যে পেছন দিকটা আছে ঠিক এইভাবে করে হালকা করে ঘোরাতে থাকবো। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা একদমই হালকা রাখতে হবে। আর গ্যাসের আঁচটা যদি একটু বাড়ানো থাকে, মানে খোলাটা গরম থাকে, তাহলে কিন্তু এইভাবে ঘোরানো যাবে না, উঠে উঠে আসতে থাকবে। তো এই দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু এভাবে করে ঘুরিয়ে নিয়েছি। এবার উপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর অবশ্য হালকা আঁচে করতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ওপরটা শুকিয়ে গেছে। এবার আমি উপর দিয়ে হালকা করে একটু সাদা তেল দিয়ে একটু ভেজে নেব।
তো এখানে দেখুন দুই মিনিট পর, ঠিক দুই মিনিটের মতন আমার টাইম লেগেছে, ওপরটা কিন্তু খুব সুন্দর একটা লালভাব এসে গেছে। এখন কিন্তু দোসাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর কিন্তু উঠে আসছে। এবার আমি হাত দিয়ে ধরে এভাবে গরম অবস্থাতে একটু রোল করে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা ধোসা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখতে দেখুন খুব সুন্দর লাগছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো এরকম করে আমি সবগুলো ধোসা ঠিক এরকম তৈরি করে নেব। তো বাদ বাকি ধোসাগুলো তৈরি করার সময় কিন্তু সেম প্রসেসটা করতে হবে। সর্বপ্রথমে একটু এভাবে করে আমি তেল লাগিয়ে নিচ্ছি। এবার এই খোলাটা একটু ঠান্ডা করার জন্য আমি একটু জলও দিয়ে দিচ্ছি। আবার এই জলটা দিয়ে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নেব। দিয়ে এবার এখান থেকে আমি এক হাতা গোলা নিয়ে নিচ্ছি। আবার এভাবে করে একটু ঘুরিয়ে নেব।
তো আবারও কিন্তু ওপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে এসেছে। আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে এভাবে করে একটু সেঁকে নেব। এই দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু দোসার ওপরটা খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখন কিন্তু এই দোসাটাও খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে। এই দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, কোনোভাবেই কিন্তু ছিটকে লেগে নেই খোলার মধ্যে। এবার আমি হাত দিয়ে ধরে এভাবে করে একটু রোল করে নেব। গরম অবস্থাতে কিন্তু এই রোলটা করতে হবে, না হলে পরে কিন্তু আর এই রোলটা করা যাবে না। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখানে কিন্তু আমার আরও একটা দোসা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর হঠাৎ করে যদি দোসা খেতে ইচ্ছে করে, কোনো রকম চাল ভেজানো, চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই এইভাবে একবার দোসা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। দোকানে যে দোসাগুলো পাওয়া যায় সেই দোসা থেকে কিন্তু অনেক অংশে অনেক মজার হয় খেতে। এই দেখুন কতটা সুন্দর লাগছে, সবগুলো দোসা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে আমার দুশো গ্রাম সুজি দিয়ে মোটামুটি সাতটা মতন দোসা হয়েছে। আর এই দেখুন কতটা মচমচে হয়েছে দোসাগুলো। আর এইভাবে কিন্তু চাটনির সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই কিন্তু এভাবে করে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় বন্ধুরা।
বন্ধুরা, আজকে দোসার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে ঝটপট এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।